ইয়া ইলাহি জিন্দা কুরআন আই হাকিম, ইয়া ইলাহি জিন্দা রুখসত আই হাকিম। নমিদুয়াম কে আজ দুনিয়া জুদা বাশ, বাহার পারে কে বাসি বা খোদা বাশ। ফাসাউফা তারা ইদিন কাশাফাল গুবারা
খারাপ আমার দাঁত ছবি তুলতে আমার ছবি তুলতে হর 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 না আর তুই বসবো না, হর হর আমি বলে মোবাইল
আফারসুল তাহতার জলে আব হিমারা। আল্লাহ আল্লাহ কে মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ কে মুবারক কাম হয়।
দে ধরে ধরে না হর
সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম।
দেখি কে
ফয়জুল উলুম নুরানি হাফিজি মাদ্রাসার উদ্যোগে দুই দিন ব্যাপী তাফসীরুল কুরআন মাহফিলের আজ প্রথম দিন উদ্বোধনী বয়ানে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে এবং আমাকে সশরীরে স্ব-উপস্থিতিতে সুস্থ শরীরে আসার এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য সবাই সবাই দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এই জন্য সবাই আবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ভিতরে ইরশাদ করেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সকল কাজ নিয়াতের উপর নির্ভর করে, সকল কাজ নিয়াতের উপর নির্ভর করে। আমার মায়ের নবী, দয়ার নবী রাহমাতুল লিল আলামিন, ওই মদিনাওয়ালা নবীর উম্মত আমরা, ওই মদিনাওয়ালা নবী আমাদেরকে সঠিক পথ, সিরাতে মুস্তাকিমের পথ দেখিয়ে দিয়েছেন। হে যুবক, হে মায়ের নবীর উম্মতের দল, হে মদিনাওয়ালা নবীর উম্মত, হে মদিনাওয়ালা নবীর উম্মত, আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত, ঠিক না? শ্রেষ্ঠ নবীর উম্মত আমরা। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে ঘোষণা করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সবাই বলি আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মায়ার নবী, দয়ার নবীকে এই দুনিয়ার জমিনে আমাদের নবী হিসাবে রাহমাতুল লিল আলামিন স্বরূপ এই দুনিয়ার ভিতরে প্রেরণ করেন। ওই মায়ার নবী, দয়ার নবী আমার ওই মদিনাওয়ালা নবীর উম্মত আমরা, কত সৌভাগ্যবান আমরা। এই জন্য আবার জোরে জোরে বলি শুকরিয়া আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হে নবীর উম্মতের দল, এই দ্বীনি মজলিস, ইসলাহি মজলিস, এই মাহফিলের মজলিস, এটা আল্লাহর দেওয়া একটা নিয়ামত। এই কিছুক্ষণ আগে আমার কানে খবর আসলো, মেহেন্দিগঞ্জ পাতারহাট বাজারের ভিতরে অনেক বৃষ্টি নামতেছে, কিন্তু আল্লাহর কি রহমত, ওই দয়ার মাওলার কি রহমত। খলাকাল ইনসান, যেই মাওলা মানুষকে সৃষ্টি করেছেন সেই মাওলার কি রহমত, সেই মাওলা আমাদের, আমার মনে হয় আমাদের এই মাহফিলকে কবুল আর মঞ্জুর করেছেন, যার কারণে এই জায়গাটা বৃষ্টি থেকে হেফাজত করে আমাদেরকে দ্বীনি মজলিস, দ্বীনি ইসলাহি মজলিস সুস্পষ্টভাবে সুন্দরভাবে করার তৌফিক দান করেছেন। এটা আমাদের উপর কত রহমত। হে মুসলমান, আমি সবাইকে বলবো, হে মুসলমান, সবাইকে দ্বীনের আহ্বান করতেছে যুবক, সবাই এই দ্বীনি মজলিসে, ইসলাহি মজলিসে যত দ্রুত সম্ভব ইসলাহি মজলিসে আসিয়া বসো। এই মজলিস যেমন তেমন মজলিস না রে ভাই, এই মজলিস কোন সাধারণ মজলিস না, এটা হলো ইসলাহি দ্বীনি মজলিস, ইসলামের জলসা। এখানে আল্লাহ আল্লাহ রাসূলের আলোচনা চলে। হে আমার মুসলমান ভাই, আমরা মায়ের নবীর উম্মত, আমার মায়ের নবী দয়ার নবী ওই তায়েফের ময়দানে যখন কাফেরদেরকে দাওয়াত দিতে গেছেন, কাফেরদেরকে দাওয়াত দিতে যাওয়ার পরে ওই মক্কার কাফের, নিষ্ঠুর কাফের আমার মায়ের নবীর উপরে এমন ভাবে অত্যাচার করেছেন, আমার মায়ের নবীর গায়ে পাথর নিক্ষেপ করেছেন, যা করেছেন নিক্ষেপ করেছেন। আমার মায়ের নবী দয়ার নবী ওই মদিনাওয়ালা নবীর মাথার থেকে রক্ত বের হয়ে পা পর্যন্ত রক্ত বেরিয়ে আসলো। সবাই বলি নাউজুবিল্লাহ। কিন্তু আমার মায়ের নবী দয়ার নবী আমার রহমাতুল লিল আলামিন কোন কষ্ট মনের ভিতর রাখেন নাই। তখন সাহাবারা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি পা থেকে রক্ত কেন মুছেন? যখন মাথা থেকে পা পর্যন্ত রক্ত বেরিয়ে আসে তখন সাহাবীরা বলল, হে আল্লাহর রাসূল, আপনি পা থেকে রক্ত কেন মুছেন, রক্ত কেন জমিনে পড়তে দেন না? তখন আমার মায়ের নবী দয়ার নবী রহমাতুল লিল আলামিন ওই মদিনাওয়ালা নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়ে বলেন, হে আমার সাহাবারা, আমার পা থেকে যদি এক ফোঁটা রক্ত জমিনে পড়ে তাহলে এই জমিন পুরোপুরি ছাইখা ছারখার হয়ে যাবে। হে মুসলমান, হে মেহেন্দিগঞ্জের মুসলমান, এটা একটা দ্বীনি মজলিস, ইসলাহি মজলিস রে ভাই। এই দ্বীনি মজলিস, ইসলাহি মজলিস, এটা যেমন তেমন করে মজলিস না রে ভাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ভিতরে সুস্পষ্টভাবে ইরশাদ করেছেন, আল্লাহর কসম কইরা বলা যায় এটা সহিহ হাদিস রে ভাই। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমগণ পয়গম্বরগণের ওয়ারিস। আল্লাহ রাসূলের জামানায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত কাফেরদের ভিতরে দিয়েছেন, ইসলামের দাওয়াত সমস্ত সম্প্রদায়ের ভিতরে দিয়েছেন। আল্লাহ রাসূল এখন দুনিয়াতে জীবিত নাই, এখন দায়িত্ব কাদের? উলামায়ে কেরামদের। এখন দায়িত্ব উলামায়ে কেরামদের। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, রাসূলের উলামায়ে কেরামগণ, উলামায়ে কেরামগণ রাসূলের ওয়ারিস, উলামায়ে কেরামগণ পয়গম্বরগণের ওয়ারিস। এখন দায়িত্ব হলো উলামায়ে কেরামদের। এই জন্য মুসলমান, আমি সবাইকে আহ্বান করে বলবো রে ভাই, এই উলামায়ে কেরামের দ্বীনি মজলিস, ইসলাহি মজলিস, রাসূলের হাদিসের আলোকের মজলিস, আল্লাহর কোরআনের মজলিস। হে ভাই, হে মেহেন্দিগঞ্জের মুসলমান, এই দ্বীনি মজলিসে, এই ইসলাহি মজলিসে যারা এখন উপস্থিত হতে পারো নাই, তোমরা আজ কপালে লেখা রাখো রে ভাই, তোমরা আমার মায়ের নবীর দয়ার নবীর সঠিক প্রেমিক হতে পারো নাই, আমার মায়ের নবীর দয়ার নবীর আদর্শ অনুসরণ মানতে পারো নাই। আল্লাহর কসম করে ভইলা দেই রে ভাই, তোমরা যারা এই মজলিসে উপস্থিত আছো, ওই ফেরেশতা।
তারা উপর থেকে আসমান থেকে তোমাদেরকে ছবি তুলতেছে ওই রোজ হাসরের ময়দানে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতবাসীদেরকে এবং জাহান্নামবাসীদেরকে দুইটা কাতার বিভক্ত করবে, বিভক্ত করার পরে বিভক্ত করার পরে জাহান্নামের কাতারে যারা থাকবে তাদের ভিতরে যদি এমন কোন লোক থাকে যেই লোক দ্বীনি মজলিসে উপস্থিত হয়েছে, যেই লোক ইসলামের মজলিসে উপস্থিত হয়েছে, দ্বীনি আলোচনা শুনে শুনেছে, আমার মায়ের নবী দয়ার নবী মদিনাওয়ালা নবীর আদর্শ কিভাবে হয় সেটা শুনেছে, সেই লোকের ছবি তখন আল্লাহ পাককে দেখানো হবে।
বউ, আর একটু পানি খাও, আর একটু পানি খাও, পানি খাও। আরে
বলবে হে আল্লাহ, হে আল্লাহ, তোমার এই বান্দা অমুক দিন তোমার অমুক মাদ্রাসায় অমুক ইসলামী জলসায় রাসূলের আদর্শ নীতি আদর্শ মানিয়া চলার জলসায় তোমার এই বান্দা উপস্থিত ছিল, তোমার এই বান্দাকে তুমি ক্ষমা কইরা দাও রে মাওলা। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার ওই বান্দাকে ক্ষমা করে দিবেন। সবাই বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হে আল্লাহর বান্দা, মায়ের নবী উম্মতের।